তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বরবেশে একজন বসে আছে, ইনি কে আর কি অনুষ্ঠান সেটা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এই ছোট্ট খুদের অনুষ্ঠানে আমরা সবাই মিলে আসছি। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমরা আসছি আরিয়ানদের বাড়ি। যে বরবেশে বসে আছে ছেলেটির নাম আরিয়ান। আজকে আরিয়ানের সুন্নতি খাতনা, আর সেই উপলক্ষে আমরা আরিয়ানদের বাড়ি এসে হাজির। এই যে আরিয়ানদের বাড়ি চলে এসেছি। আর আরিয়ানের দাদু অসুস্থ, সেই জন্য ও বড় হয়ে কবে বিয়ে করতে যাবে তার আগে ওর দাদু এই ছোট্ট বয়সে সেই আরিয়ানকে বড়বেলার যে স্মৃতিটা ছোট্ট বয়সে ফিরিয়ে আনার জন্য বর বেশে কেমন লাগে সেই মিলিয়ে একটা বেশ জমজমাটা আয়োজন আজকে করা হয়েছে। তো পরনে শেরওয়ানি, মাথায় পাগড়ি, গলায় মালা, হাতে গোলাপ, মানে বর বেশে আরিয়ানকে সত্যি দারুণ লাগছে। চারিদিকে ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। তো আত্মীয় স্বজন মোটামুটি সবাই এসে গেছে, আমরাও এসে গেছি। আমি একটু চারিদিকে ঘুরে ফিরে দেখছি, কারণ আরিয়ানদের বাড়ি সচরাচর ঠিক আসা পড়ে না। আর এখন মানুষজন সবাই সবার বাড়ি সবসময় তো আর যেতে পারে না, কোনো অনুষ্ঠান ছাড়া যাওয়াই হয় না এই আর কি। তা যাই হোক, আরিয়ানের সামনে কেক ছিল, পায়েস ছিল, যে যার মতো করে মানে গালে পায়েস বা কেক দিচ্ছে, আবার টাকাও দিচ্ছে। তো আরিয়ানের একদিকে যেমন খুব খুশির দিন আজকে, তারপরে কিন্তু অন্যদিকে মনে মনে ওর একটু টেনশন হচ্ছে। বাচ্চা মানুষ তো প্রথমে ঠিক বুঝে উঠতে পারছে না। যাই হোক, ওর পাশে যেসব খুদেরা বসেছিল সবাইকে বেশ দারুণ লাগছে আর আরিয়ান বরবেশে আছে, আর আরিয়ানের পাশে ছোট ছোট বাচ্চাগুলো বেশ।
বেশ সুন্দর মানিয়েছে সবাইকে, কারণ আমি আগেও বলেছি ডেকোরেশনটা সত্যি খুব সুন্দর হয়েছে।
আর অনেক দিন পরে সবার সঙ্গে একটা অনুষ্ঠান হলে দেখা হয়, বেশ ভালোও লাগে, সবাই এক জায়গায় হওয়া যায়।
সেজেগুজে সুন্দর করে আছে।
কোনো একটা অনুষ্ঠান বাড়িতে সবাই যখন এক জায়গায় হয়, অনেকদিন দেখা না হলে গল্প গুজব আড্ডাই আর কি সব কিছুই হয়। সব মিলিয়ে বেশ একটা জমজমে পরিবেশ তৈরি হয়েছে এখানে। তারপরে আমরা গেলাম স্টলের দিকে। স্টলে ছিল চিকেন পকোড়া, লস্যি, ফুচকা। তো আমরা সবাই মিলে সেখানেই গেলাম। আমরা যেখানে যাই দলবদ্ধ হয়েই যাই, মানে আমাদের যত অনুষ্ঠান হয় মোটামুটি সবার সঙ্গে সবার দেখা হয়, সবাই আবার এক জায়গায় হয়ে যায়। তো যাই হোক, এই যে আমরা পকোড়া স্টলে চলে এসেছি, পাশে ওই যে লস্যিও দিচ্ছে। তো এদিকে পকোড়া খাওয়া চলছে, ওদিকে লস্যি খাওয়া চলছে। তারপরে যাব ফুচকার স্টলের দিকে। তো এই যে কেমন হয়েছে খাচ্ছি, আর সবাই মিলে রিভিউ দেওয়া হচ্ছে। আর এদিকে আমার মামাতো ভাই এদিকে পকোড়াও খাচ্ছে, তার সঙ্গে আবার লস্যি খাচ্ছে। বলছে দুটো মিক্সড করে খেলে নাকি ওর ভালো লাগে, যার যা ভালো লাগে আর কি। তো সবাই মিলে এখানে দেখা সাক্ষাৎ, কথাবার্তা, আনন্দ হই হুল্লোড়ও হচ্ছে, বেশ ভালোই কাটছে দিনটা আজকে। তো আমরা এবারে যাব ফুচকার দিকে, কারণ আমার বোন আবার একটু ফুচকা প্রিয় মানুষ। আমার কিন্তু আবার অতটা ফুচকা ভালো লাগে না। যাক, বোন খাচ্ছে, সেই সঙ্গে আমিও দাঁড়িয়ে পড়লাম। আমি একটা দুটোর বেশি খেতে পারি না, কিন্তু আমার বোন যদি একবার ফুচকা খাওয়া ধরে আর যদি ভালো লাগে, তার কোনো দিকে তাকাবে না, খেয়েই যাবে খেয়ে যাবে, পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ যেটা হয় ও খেতে পারে বেশ ফুচকা। তো ফুচকাটা বানিয়েছিল বেশ ভালো। যাই হোক, স্টলের দিকে ঘুরে টুরে আবার একটু ঘরের দিকে আসলাম আরিয়ানের সঙ্গে দেখা করতে, কারণ আরিয়ানের গালে মানে পায়েস কিংবা ক্ষীর দেওয়া হয়নি, সেটা দিয়ে কমপ্লিট করে তারপরে আবার গেলাম মানে খাওয়া দাওয়ার দিকে। এবার কিন্তু আমরা খেতে বসবো, তার আগে দেখছি গরম গরম কিন্তু ওই কড়াইশুঁটির কচুরিটা ভাজছে পরিবেশন করার জন্য, আর আমরা এই সময় খেতে বসে যাব। আর বেশ গরম গরম কচুরিটা দেখে আমার সত্যি লোভ লাগছিল, কারণ আমার কড়াইশুঁটির কচুরি আমার আমার মেয়ের খুবই পছন্দের। ও নান পুরি টুরি যাই দিক না কেন কড়াইশুঁটির কচুরি দিলে সত্যিই ভালো লাগে। তো কড়াইশুঁটির কচুরিটা ভাজছিল, আমি সেখানে একটু দাঁড়িয়ে পড়লাম। ব্যাস আমরা চলে গেলাম এবার খাওয়ার টেবিলে। তো আমরা সবাই এক জায়গায় বসেছি, বোনেরা ভাইয়েরা মিলে সব একসঙ্গেই খাবো। তো আমি বসে বসে আরিয়ানের মেনু কার্ডটা দেখছিলাম, হ্যান্ডসাম লাগছে, খুব দারুণ লাগছে এই এখানে যে ফটোটা দেওয়া আছে। আর মেনু কার্ডে কী কী আছে সবগুলো এক ঝলকে দেখে নিলাম। তারপরে প্লেটের মধ্যে এক টুকরো লেবু পড়লো। এবার আসছে গরম গরম কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরির সঙ্গে থাকছে চিলি চিকেন, বেশ ভালোই চিলি চিকেন। অনেক সময় তো কড়াইশুঁটির কচুরির সঙ্গে ওই চানা মটর টটর থাকে কিংবা পনির চানা থাকে, আজকে দেখলাম চিলি চিকেন আছে। চিলি চিকেন আর কড়াইশুঁটির গরম গরম কচুরি, দেখুন পুর ভরা একদম কড়াইশুঁটির কচুরিটা ছিল, বেশ দারুণ হয়েছে। তো বেশ গরম গরম সার্ভ করছিল, কড়াইশুঁটির কচুরিটাও গরম ছিল, চিলি চিকেনটাও গরম ছিল, দুটোই গরম জিনিস আমরা একটু ধীরে সুস্থেই খাচ্ছিলাম। এইদিকে কোনো অনুষ্ঠান বাড়ি খাবার থেকে কিন্তু কথাটাই বেশি হয়, গল্পটাই বেশি হয় এই কারণে, কারণ অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হয়। তারপর প্লেটে পড়লো সাদা ভাত, সাদা ভাতের সঙ্গে কিন্তু সমস্ত আইটেম দারুণ লাগে। তো এবার চলে আসছে মুড়ি ঘন্ট। অনেকে কিন্তু বিরিয়ানি ফ্রাইড রাইস পছন্দ করে না, সাদা ভাত হলে বেশ একটু ভালো করে খেতে পারে। যাই হোক, সাদা ভাত হয়েছে, সবাই খুব খুশি। এখন তো সচরাচর যে কোনো অনুষ্ঠান বাড়িতে ফ্রাইড রাইস থাকে, বিরিয়ানি থাকে। তারপরে দিল ডালের সঙ্গে ঝুরি ভাজা। এই যে ঝুরি ভাজাটাও ডালের সঙ্গে বেশ খেতে ভালো লাগছে। তো আমি একটু চারিদিকে ঘুরিয়ে দেখছি আমার আর ভাই বোনেরা কেমন খাচ্ছে, কি করছে। এই যে আমার মামাতো ভাই, তো ওদের সঙ্গে বসেছে আমার মামাতো বোন, মামাতো বোনের হাজব্যান্ড, ওর বাচ্চা। যাই হোক, তারপরে চলে এলো একটা নতুন সবজি, এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা কিন্তু এখন একদম নতুন। তো এঁচোড় চিংড়িটা কেমন হয়েছে একটু খেয়ে দেখি। তো নতুন সবজি বেশ ভালোই হয়েছে। এবার কিন্তু এলো রুই পোস্ত। রুই মাছটা একদম তাজা ছিল, বেশ ভালো লেগেছিলো, সেই জন্য আমি আর এক পিস নিয়েছি লেজ। আমার লেজ ভালো লাগে, মাছের পেটি ভালো লাগে, আমি লেজ আর পেটি দু পিসই নিয়েছি। তো বন্ধুরা, মাছের লেজে তো একটু কাঁটা বেশি হবেই, তো তো খেতে একটু সময় লাগে। মাছের লেজটা আমি ধীরে সুস্থে বেছে বেছে খাচ্ছি। তো আমরা একসঙ্গে সবাই যারা বসেছি, কেউ কিন্তু আমার মতো দু পিস মাছ নিইনি। আমি সত্যি কথাই বলছি, আমি দু পিস মাছ খেয়ে নিয়েছি, কারণ রুই পোস্তটা আমার ভালোই লেগেছে। তারপরে এলো চিকেন, দিয়ে গেল আমার একটা জাম্বো সাইজের চিকেন লেগ পিস, তারপরে একটু গ্রেভি দিল, তারপরে আবার দু চার পিস মাংস দিল। এত মাংস কি খাওয়া যায় নাকি? আমি মাছ খেয়ে নিয়েছি বেশি করে। তা যাই হোক, আবার একটু মাংস দিয়ে গেল। এইগুলোই খাওয়া আমার শেষ। তারপরে শেষ পাতে এলো একটু আমের চাটনি।
আর এই চাটনিটা দিয়ে আমি পাঁপড় এরকম করেই খাচ্ছি, কারণ আমি পাঁপড় না চাটনির সঙ্গে বেশ কুচি কুচি করে মেখে খাই। তারপর আরেকটু চাটনি আমি রেখে দিই, যখন মিষ্টি আসে তখন ওই মিষ্টি দিয়ে এরকম টক টক চাটনি, মানে আমার খাবার ধরনটা একটু অন্যরকম। তারপর মালাই চমচম দিয়ে গেল, মালাই চমচম খাওয়ার পরে রসগোল্লা এলো। আমি আজকে মিষ্টিটা বেশি নিলাম না, আমি এক পিসই রসগোল্লা নিয়েছি, যে এক পিস আমাকে দিতে চাইছিল, আমি আর নিইনি, কারণ আজকে আমার মিষ্টিটা খেতে ইচ্ছে করছিল না, কারণ আগে থেকেই আমি স্টলে পকোড়া অনেক বেশি খেয়ে ফেলেছি। আর যাই হোক মাছ দুই পিস খেয়ে তারপরে আর কিছুই খেতে ইচ্ছে করছিল না। এই যে আমি রসগোল্লাটা কিন্তু চাটনির সঙ্গে মিশিয়ে মিশিয়ে খাচ্ছি। আমার খাবার ধরনটা আমি আগেই বলেছি অন্যরকম। দিয়ে গেল আইসক্রিম, তারপর ছিল কিন্তু পান মশলা, আর সব শেষে ছিল জিরু। জিরুটা দেওয়ার পরে আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আরও সবাই বসে যারা খাচ্ছে আমি তাদেরকে একটু দেখাবো। এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এনারই ছেলের নাম আরিয়ান, এনার ছেলের অনুষ্ঠান। আর তারপর আরিয়ানের মাকেও আমি দেখাবো। আরিয়ান, এই যে এখানে কিন্তু আরিয়ানের মামারাও সব বসে আছে। এর মামারা মানে আমার মামাতো ভাই, সবাই বসে খাচ্ছে। মানে আমাদের খাওয়ার পরে এরা বসেছে, আমরা উঠে যাওয়ার পরে কিন্তু এরা সব যে কটা বসেছে সব আমার মামাতো ভাই। গোলাপ বন্ধু ক্যাটারার পরিবেশনায় ছিলেন, ক্যাটারারের দাদারাও খুব ভালোই ছিল। তারপরে এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ইনি হলেন ছেলের মা, মানে আরিয়ানের মা। আরিয়ানের মা কিন্তু খুব ছটফটে, ও আর গল্প করতে খুবই ভালোবাসে, সেই জন্য আমরা পাশে বসে আছি, ও খাচ্ছে আর সমানে গল্প করে যাচ্ছে। তো এই যে আত্মীয় স্বজনদের প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এসেছে। তারপর সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে সন্ধ্যের পরে আরিয়ানের যে খাতনা অনুষ্ঠান সেটাই শুরু হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা সবাই এক জায়গায় দাঁড়িয়ে একটু গল্প হাসি ঠাট্টা করে আবার আরিয়ানের সঙ্গে দেখা করলাম। এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কেমন লেগেছে আর বরে বেশে ছোট্ট আরিয়ানকে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.